আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা দেখব GENZ POWER LIMITED কীভাবে জিমেলের কাজগুলো করতে হয়। তো জিমেলের কাজগুলো করার জন্য আমরা যদি একটু দেখি, এখানে দেখেন সোশ্যাল মিডিয়া মার্কেটিং, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে আমাদের এই কাজগুলো আছে, ইনস্টাগ্রাম মার্কেটিং, তারপরে Gmail marketing, WhatsApp marketing, Facebook marketing. আমরা যেহেতু জিমেল মার্কেটিংয়ের কাজটা শিখব, তার জন্য আমাদেরকে সর্বপ্রথম একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তো তার জন্য প্লে স্টোরে চলে যাব। এখান থেকে সার্চ অপশনে এসে সার্চ করব গুগল শিট লিখে, গুগল শিট গুগল শিট লিখে সার্চ করলে আমাদের সামনে এরকম একটি অ্যাপস চলে আসবে। অবশ্যই এই অ্যাপসটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করা হলে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর অ্যাপসের পারমিশন যদি চাই তাহলে পারমিশনগুলো অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দেওয়ার পর আমাদের সামনে আমরা যেহেতু কিছু কাজ করেছি তার জন্য এগুলো আছে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনার সামনে পুরো নতুন একটি ইন্টারফেস আসবে। তো এখন আমাদেরকে একটি শিট নিতে হবে। নেওয়ার জন্য এখান থেকে প্লাস অপশনে ক্লিক করতে হবে। প্লাস অপশনে ক্লিক করার পর নিচের দিকে দেখেন এখানে আপনার কলমের মতো একটি আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি শিট চলে আসবে। এই যে দেখুন, এই ধরনের একটি শিট আমাদের সামনে চলে আসবে। তো এই শিটটা যেহেতু চলে আসছে, এখন এখানে আমাদের কোনো কাজ নেই। তো আমরা একটু ব্যাকে ক্লিক করব। ব্যাকে ক্লিক করার পর আমরা এখান থেকে একেবারে বের হয়ে যাব। এখন আমরা জিমেলের কাজটা করব। তো জিমেলের কাজটা করার জন্য আমাদের যে কোনো একটি অ্যাপস ব্যবহার করতে হবে, ইমেল অথবা প্লে স্টোর। তো আমরা প্লে স্টোর থেকেই দেখব, খুব সহজেই প্লে স্টোর থেকে করে নেব ইনশাল্লাহ। তো জিমেলের কাজটা হচ্ছে জিমেল ক্রিয়েট করা, ঠিক আছে। তো কিভাবে কাজগুলো করবেন, কিভাবে আপনি একটা জিমেল খুব সহজেই ক্রিয়েট করে এবং অ্যাপসে সাবমিট করবেন, এই বিষয়গুলো আমরা এখান থেকে দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আপনি পুরো বিষয়টা ক্লিয়ার বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো জিমেলের কাজটা করার জন্য আমরা আবার প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে চলে আসার পর উপরের দিকে দেখুন প্রোফাইল আইকন আছে, এই প্রোফাইল আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন একটি ছোট একটি বাটন আছে, এই বাটনে ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে একটি অপশন আছে আপনার অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনার ফোনে যদি ফিঙ্গার থাকে অথবা পাসওয়ার্ড থাকে সেগুলো দিয়ে আপনি ভেতরে প্রবেশ করবেন। ভেতরে প্রবেশ করার পর একটি নতুন অ্যাকাউন্ট যেহেতু আমরা ক্রিয়েট করব তার জন্য ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর ফর my personal এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার নাম, যে কোনো একটি নাম দিয়ে দিবেন। যে কোনো একটি নাম প্রথমে দিয়ে দিব আমরা, এমডি হাসান মাহমুদ। এটা দেওয়ার পরে আমরা আবার নিচের দিকে দেখেন নেক্সট লেখা আছে, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখন আমাদেরকে এখানে বয়স সিলেক্ট করতে হবে। এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয়, অবশ্যই আঠারো বছরের উপরে রাখতে হবে বয়সটা। তো আমরা এখানে আমাদের বয়সটা সিলেক্ট করে নিলাম। তারপরে আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে এখানে মেল সিলেক্ট করবেন, আর যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ফিমেল। যেহেতু আমি ছেলে তা এজন্য মেল সিলেক্ট করলাম। তারপরে নিচের দিকে দেখেন নেক্সট, তো এই নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার জিমেলের ইউজার আইডি ব্যবহার করতে হবে, এটাই হয়েছে গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে আপনি যে ইউজার আইডিগুলো ব্যবহার করেন অবশ্য বেশি সংখ্যা দেওয়ার চেষ্টা করবেন, যাতে একবার দিলেই হয়ে যায়, ঠিক আছে। আমি একটা দিয়ে দিতেছি। ইউজার আইডিটি ব্যবহার করার পর এই আইডিটা এখন আমাদের এখান থেকে চাপ দিয়ে ধরে কপি করে নিতে হবে এটা, ঠিক আছে। এখান থেকে আমরা এটাকে চাপ দিয়ে ধরে কপি করে নিব। কপি করা হয়ে গেলে নিচের দিকে দেখেন নেক্সট লেখা আছে, এই নেক্সটে ক্লিক করব। এখন আমাদের এখানে পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। অবশ্যই আমরা এখানে একটি পাসওয়ার্ড ব্যবহার করব এবং এই পাসওয়ার্ডটিও আমরা কপি করে নিব। এখানে আমরা একটি পাসওয়ার্ড ব্যবহার করেছি, এখন এই পাসওয়ার্ডটি আমরা এখানে আবার চাপ দিয়ে ধরে কপি করে নিব। কপি করা হয়ে গেলে এখন আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে এখন দেখুন আমাদের এখানে আমাদের নাম এবং আমাদের ইউজার আইডি সব কিছু দেখাচ্ছে। যেহেতু আমাদের এগুলো ঠিক আছে, আমরা আবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। একেবারে নিচের দিকে আসার পরে দেখেন I agree নামে একটি লেখা আছে, এখানে আমরা ক্লিক করব। তাহলে আমাদের জিমেলটি ক্রিয়েট হওয়া সম্পূর্ণ হয়ে যাবে। তো এই জিমেলটি ক্রিয়েট করার পরে আমরা আবার সেই যেই অ্যাপসটি ডাউনলোড করেছিলাম গুগল শিট, সেখানে চলে যাব। এখানে আসার পর যেই আমরা একটি শিট নিয়েছিলাম সেই শিটের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন দেখেন এক নম্বরে এ বি দুইটা ঘর আছে, তো আমাদের এই দুইটা ঘরেই মূলত কাজ, ঠিক আছে। তো এখন আমরা এক নাম্বারে এই ঘরটি, এর নিচে যে ঘরটি, এই ঘরের উপরে আমরা ক্লিক করব। এই যে এই ঘরের উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন নিচের দিকে একটি লেখা আসছে ইন্টারট্যাক্স, এই লেখার উপরে আমরা ক্লিক করব, ঠিক আছে। এই লেখার উপরে ক্লিক করার পর আমরা যেই ইউজার আইডিটি কপি করছিলাম শুরুতে, সেই ইউজার আইডিটি এখানে লিখে দিব। ইউজার আইডিটি লেখার পরে এখানে আমরা আবার সাথে কিছু সংখ্যা বসিয়ে দিব, যেটা যে এই ছোটো এটা বসিয়ে দিয়ে তারপরে জিমেল ডট কম লিখে দিব। এটা লেখা হয়ে গেলে এখানে দেখুন একটি টিক মার্ক আছে, এই টিক মার্কে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখন আমাদের জিমেলটি অনেক বড় হয়ে গেছে, ঘর অনুযায়ী আমাদের জিমেলটি অনেক দূর চলে গেছে। এখন এটাকে আমরা এই ঘরটাকে আমরা বড় করে নিব। বড় করে নেওয়ার জন্য ওই যে দেখেন ছোট একটি এ আছে, এ এ আই এর উপরে ক্লিক করব। ক্লিক করার পরে ছোট একটি দেখুন কালা একটি অপশন এখানে যুক্ত হয়েছে। তো এই কালা এটাকে টেনে এটাকে টেনে আমরা একটু বড় করে দিব। বড় করে দিলে আমাদের ঘরটাও বড় হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরে আমরা যেই পাসওয়ার্ডটা কপি করেছিলাম সেই পাসওয়ার্ডটাকে আবার এখানে পেস্ট করে দিব। পেস্ট করার জন্য বির নিচে যে ঘর আছে এই ঘরে ক্লিক করব। ক্লিক করার পরে সেমভাবে আমরা আবার এখানে পাসওয়ার্ডটা পেস্ট করব। একটা বিষয় হচ্ছে যে পাসওয়ার্ড পেস্ট করার জন্য আপনি তো দুইটা একসাথে কপি করবেন ওখান থেকে। তো কপি করার পরে আপনি দুইটা কোথায় পাবেন? যদি আপনি রিডমি কিবোর্ড ব্যবহার করে থাকেন তাহলে আপনি দেখবেন যে কপি একটি অপশন আছে, এই যে মাঝখানে একটি কপি অপশন থাকে, এখানে কিন্তু আপনি যা কিছু কপি করবেন সব কিছু এখানে পাবেন, ঠিক আছে। এই যে দেখেন এখানে সব কিছু আছে। তো এটার উপরে ক্লিক করলে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি এটার উপরে ক্লিক করলাম, এরপরে যে আমার পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা এখানে পেস্ট করে দেওয়ার পর টিক মার্কে ক্লিক করব। এখানে দেখেন টিক মার্ক, এই টিক মার্কে ক্লিক করব। ক্লিক করার পর যদি আমাদের এই ঘরটা বড় করা লাগে তাহলে আবার বির উপরে ক্লিক করে এই যে ছোট কালো অপশনে ক্লিক করে একটু বড় করে দিব, ঠিক আছে। বড় করে দেওয়ার পরে আবার একটা বিষয় হচ্ছে এই যে এটা কিন্তু জুম করা যায়, জুম আউট করা যায়, ঠিক আছে। যদি আপনি ধরতে কষ্ট হয় তাহলে একটু জুম করে নেবেন এবং জুম আউট করে নেবেন। এইভাবে আপনার সর্বনিম্ন দুইটা ইমেল ক্রিয়েট করে আমাদের অ্যাপসে জমা দিতে হবে। আবার বলতেছি, আমি একটা করে আপনাদেরকে দেখাইলাম, সর্বনিম্ন দুইটা, অধিকে আপনি যতগুলো করতে পারেন কোনো সমস্যা নেই। ক্রিয়েট করে এখানে রেখে দেওয়ার পরে আমরা আবার চলে যাব আমাদের অ্যাপসে, ঠিক আছে। আমরা চলে যাব আমাদের GENZ POWER LIMITED অ্যাপসে চলে যাব। অ্যাপসে আসার পর সোশ্যাল মিডিয়া মার্কেটিং এখানে ক্লিক করব। জিমেল মার্কেটিং এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে দেখুন টেলিগ্রামে জমা দিন লেখা আছে। যদি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট না থাকে তাহলে অবশ্যই টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে নেবেন, টেলিগ্রাম অ্যাকাউন্ট লাগবে। তো তারপরে টেলিগ্রামে জমা দিন এখানে ক্লিক করুন, আমাদেরকে টেলিগ্রামে নিয়ে আসবে। টেলিগ্রামে আসার পরে দেখুন একেবারে সরাসরি অফিসিয়াল একটি আইডিতে আমাদেরকে নিয়ে যাবে। এই যে আমরা এখানে কাজ জমা দিয়েছিলাম, তো এখানে আপনি প্রথমে যদি একেবারে নতুন হিসেবে এসে থাকেন তাহলে আপনি প্রথমে সালাম দিবেন অথবা আপনি হাই হ্যালো যেটাই দেন, ঠিক আছে। দেওয়ার পরে এখন আমরা যেহেতু একটি কাজ করেছিলাম, আপনি শুরুতে এখানে সালাম দিন বা হাই দিন, আমি হাই দিতেছি। দেওয়ার পরে আমরা যে কাজটি করেছিলাম সেই গুগল শিট থেকে আমরা সেই কাজটি এখানে জমা দিব এখন, ঠিক আছে। তো জমা দেওয়ার জন্য আবার গুগল শিটে প্রবেশ করব। প্রবেশ করার পরে আমরা যেহেতু জিমেল ক্রিয়েট করে আমরা এই শিটে রেখেছিলাম প্রথম শিটে, তো এই প্রথম প্রথম শিটের যে থ্রি ডট অপশন আছে এই থ্রি ডট অপশনে ক্লিক করব। থ্রি ডট অপশনে ক্লিক করার পরে দেখুন নিচের দিকে একটি লেখা আছে কপি লিঙ্কের নিচে সেন্ড এ কপি, ঠিক আছে। এই সেন্ড এ কপিতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে এখানে ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার পরে আমাদেরকে আমাদের সামনে যদি আপনি একেবারে নতুন যেয়ে থাকেন তাহলে কিছু অ্যাপস আসবে, তার ভিতরে টেলিগ্রাম সিলেক্ট করে টেলিগ্রামে প্রবেশ করবেন, ঠিক আছে। এখন আমাদেরকে সরাসরি টেলিগ্রামে নিয়ে যাবে ইনশাল্লাহ।
টেলিগ্রামে আসার পরে আমরা যেই আইডিতে হাই দিয়েছিলাম সেই আইডির উপরে ক্লিক করব। ক্লিক করার পরে নিচের দিকে দেখুন আমাদের এখানে সেন্ড করার জন্য অপশন চলে আসছে, ঠিক আছে। তো এখন আমরা এখানে সেন্ড করে দিব। এটা সেন্ড করে দিলে এটা সেন্ড হয়ে যাবে। সাথে এখন কয়টা জিমেল ক্রিয়েট করেছেন আপনি সেটা এখানে লিখে দিতে হবে, ঠিক আছে। আমি আপনাদেরকে বোঝানোর জন্য একটি দিয়ে বোঝাইতেছি, আপনারা দুইটা নিচে দিবেন না, সর্বনিম্ন দুইটা, উপরে যতগুলো দিতে পারেন, ঠিক আছে। তো আমি একটি দিছি তা বলে দিতেছি, আমি এতটুকু বলে দিলাম। তো এতটুকু বলে দেওয়ার পর এখন আমরা একটু ব্যাগে এসে উপরের দিকে আপনার টেলিগ্রামের ইউজার আইডিটা নিতে হবে, তার জন্য থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে দেখুন মাই প্রোফাইল নামে একটি লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার যে ইউজার আইডিটা এখানে পাবেন। যদি এটা এখানে সিলেক্ট না থাকে তাহলে এই কলম আইকনে ক্লিক করে, এই যে কলম আইকনে ক্লিক করে এই ইউজার আইডিটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। আমার যেহেতু সিলেক্ট করা আছে আমি এটার উপরে ক্লিক করলাম, কপি উপরে ক্লিক করলে আমার আইডিটা কপি হয়ে যাবে। তো হয়ে গেলে আমরা এখন এটাকে আবার GENZ POWER LIMITED অ্যাপসে চলে যাব। চলে এসে সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ে ক্লিক করে আমরা এই জিমেল মার্কেটিংয়ে ক্লিক করে এখন এখানে আমরা এই টেলিগ্রামের কাজটা জমা দিব, ঠিক আছে। জিমেলের কাজটা সম্পূর্ণ জমা দিয়ে দিব। দেওয়ার জন্য এখানে দেখুন একটি ফর্ম আছে, তার ভিতরে প্রথমে বলছে টেলিগ্রাম ইউজারের নাম, ঠিক আছে। তো আমি আমার টেলিগ্রাম ইউজার আইডিটা যে কপি করছিলাম সেটা এখানে পেস্ট করে দিব এবং কয়টা কাজ আমি জমা দিয়েছি সেই কয়টা আমরা এখানে লিখে দিব, ঠিক আছে। তো আমি এখানে আমার ইউজার আইডিটা পেস্ট করে দিতেছি। তারপরে আমি একটা করেছি যেহেতু একটা লিখে, এরপরে যদি আপনি কিছু এখানে লিখতে চান তাহলে লিখতে পারেন, আমি কিছু লিখতে চাচ্ছি না। এখন সাবমিট করুন, এখানে ক্লিক করব। আমাদের কাজটি পেন্ডিংয়ে আছে। আমাদের কাজটি যেহেতু পেন্ডিংয়ে আছে, একটা বিষয় লক্ষ্য রাখতে হবে আমাদের এই কাজটি সঠিকভাবে হয়েছে কিনা, এটা কোম্পানি চেক করে তারপরে আপনাকে আপনার পেমেন্টটা করে দিবে, ঠিক আছে। তো তার জন্য আপনার কিছু সময় লাগবে, চব্বিশ ঘন্টা অথবা বিয়াল্লিশ আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার কাজটি সম্পূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি কিভাবে জিমেল মার্কেটিংয়ের কাজটা করবেন, কিভাবে জিমেল ক্রিয়েট করে আপনি ইউজ পরিমাণের কাজ করবেন সেই জিনিসটা এখান থেকে বুঝতে পারছেন। আরেকটা বিষয় আপনাকে আমি একটু দেখাই। দেখেন যদি আমি এখানে পরিমাণে লিখি পঞ্চাশটা জিমেল, ঠিক আছে। দেখেন একটা পঞ্চাশটা জিমেল ক্রিয়েট করতে মাত্র এক ঘন্টা সময় লাগবে সর্বোচ্চ, ঠিক আছে। বেশি গেলে দেড় ঘন্টা সময় ধরুন, দেড় ঘন্টা সময় কাজ করে আপনি চারশো পঁচিশ টাকা ইনকাম করতে পারতেছেন। আপনি বলেন কতটুকু সুবিধা আপনি এখান থেকে পাচ্ছেন, ঠিক আছে। দেড় ঘন্টার সময় কাজ করে আপনি প্রায় চারশো পঁচিশ টাকার পরিমাণ ইনকাম এখান থেকে করে নিতে পারবেন। তার মানে কি পরিমাণ ইনকাম করা যায়। এখন আরেকটা বিষয় আপনাদেরকে শেয়ার করি, সেটি হচ্ছে যখন আপনি আপনার পেমেন্টটা পেয়ে যাবেন, ঠিক আছে, কোম্পানি যখন আপনাকে পেমেন্ট করে দিবে তখন যেই জিমেলগুলো ক্রিয়েট করবেন, যেই জিমেলগুলো ক্রিয়েট হয়েছে আপনার, ওই জিম ক্রিয়েট করা জিমেলগুলো রিমুভ করে দিবেন আপনার মোবাইল থেকে। কিভাবে রিমুভ করবেন এই বিষয়ে ইউটিউবে অসংখ্য ভিডিও আছে। আপনি যদি একটু এতটুকু লিখে সার্চ করেন যে জিমেল কীভাবে রিমুভ করতে হয়, এতটুকু লিখে সার্চ করলে কিন্তু আপনি ইউজ পরিমাণের ভিডিও পেয়ে যাবেন। একটা ভিডিও দেখে একবার শিখলে আপনি সব জিমেল একসাথে রিমুভ করে দিতে পারবেন, ঠিক আছে। এইভাবে জিমেল ক্রিয়েট করে জমা দিয়ে ইনকাম নিয়ে তারপরে জিমেলগুলো রিমুভ করে দিবেন। আশা করি ভিডিওটা ভিডিও থেকে সম্পূর্ণ কাজটা বুঝতে পারছেন। ধন্যবাদ।